India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, একটা লাইক করবেন, কারণ আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়। চলুন আজকে মার্কেটের কোথায় কি নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখুন, আমরা যারা মার্কেটে আছি তাদের জন্য কিন্তু এইসব নিউজগুলো খুব ইম্পর্টেন্ট। তো চলুন যাওয়া যাক। নিফটি, আজকে যদি নিফটিকে দেখি তাহলে নিফটিকে দেখলে দেখা যাবে কিন্তু Nifty zero point one five percent কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। চার্ট দেখলে দেখা যাবে নিফটি কিন্তু কখনো বুল কখনো বিয়ার হচ্ছে টানা টানাপোড়েনের পরে নিফটি কিন্তু একটা পজিটিভ, হালকা হলেও পজিটিভ একটা মুভমেন্ট দেখছে। দেখুন, আমাদের ভোটের ঘন্টা কিন্তু বেজে গেছে, অর্থাৎ লোকসভার ইলেকশন যে ইলেক্টেড হয়ে আসবে সে কিন্তু নেক্সট পাঁচ বছর হচ্ছে আমাদের দেশের সব কিছু কার্যভার সামলাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই টাইম পিরিয়ডে অর্থাৎ জুনের চার তারিখ পর্যন্ত হচ্ছে, বা জুনের চার তারিখে কিন্তু আমাদের রেজাল্ট ডিক্লেয়ার হবে লোকসভা ইলেকশনে। তো এই চার তারিখ পর্যন্ত কিন্তু আমাদের মার্কেট এইভাবেই কনসেন্ট্রেট করবে। বিশাল একটা আপসাইড মুভমেন্ট বা বিশাল একটা ডাউনসাইড মুভমেন্ট এক্সপেক্ট ঠিক করা যাবে না, কেননা কারণ বিভিন্ন রাজনৈতিক পার্টি তারা বিভিন্ন রকমভাবে কিন্তু একে অপরের সমালোচনা করবে, বিভিন্ন এক্সিট পোল আসবে, সেই হিসাবে কিন্তু মার্কেট রিয়্যাক্ট করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সময় কিন্তু আপনাকে কনসাস থাকতে হবে এবং ভালো ভালো স্টকগুলোকে রাডারে রাখতে হবে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য রেজাল্ট আউট হওয়ার পরেই। আমরা যদি এফআইএস ডিআইএস এর ডাটা দেখি আজকের দিনে, তাহলে এফআইএস এর ডেটা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু দেখুন আঠেরোই মার্চ দশ হাজার একশো একচল্লিশ করোড় হচ্ছে বাই করেছে, কিন্তু সেল করেছে কত? সেল করেছে কিন্তু তারা বারো হাজার একশো চুরানব্বই। তাহলে ওভারঅল দেখলে দেখা যাবে কিন্তু তারা হচ্ছে দু হাজার একান্ন করোড় কিন্তু তারা গ্রস সেল করেছে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার। আমরা যদি ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারকে দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার পারচেস করেছে কত? তারা পারচেস করেছে দশ হাজার একশো পঁয়ত্রিশ এবং সেল করেছে সাত হাজার আটশো চুয়াত্তর। তো ওভারঅল দেখলে দেখা যাবে তারা কিন্তু গ্রস পারচেস করেছে কত? বাইশশো ষাট। তো এই জায়গায় কিন্তু মার্কেট পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে, কারণ এফআইএস কিন্তু শক্ত হাতে সেল করছে আর ডিআইএস হচ্ছে শক্ত হাতে কিন্তু বাই করছে। আজকের দিনের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে টিসিএস। দেখুন টাটা কনসালটেন্সি সার্ভিস দেখলে দেখা যাবে আজকের দিনে কিন্তু প্রায় পৌনে দু পার্সেন্টের কাছাকাছি লোয়ার একটা মুভমেন্ট দেখিয়েছে। তো দেখলে দেখা যাবে কিন্তু সাধারণত তিনটের পরেই কোম্পানিটা নিচে পড়েছে এরকমভাবে। তো পড়ার পিছনে কারণ কি? এই কোম্পানিটা নিয়ে কিন্তু একটা নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা দেখি। দেখুন নিউজটা হচ্ছে এটাই, টাটা সন্স অর্থাৎ টিসিএস এর মাদার কোম্পানি টাটা সন্স, সেই কোম্পানিটা কিন্তু zero point six five percent stake কিন্তু সেল করতে চলেছে, যেটা কত? One point one million dollar অ্যামাউন্টের কিন্তু স্টেক সেল করতে চলেছে। তো এই যে টাটা সন্সের যে প্রাইস কত রেখেছে চার হাজার এক, অর্থাৎ কারেন্ট প্রাইস থেকে আজকের দিনের আঠেরোই মার্চ যে ক্লোজিং প্রাইস আছে সেখান থেকে দেখলে দেখা যাবে কিন্তু থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে এই ব্লক ডিলটা হতে চলেছে।
এই খবরটা পাওয়া যাচ্ছে কোথা থেকে? এই খবরটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে ব্লুমবার্গের থেকে আজকে আজকের দিনেই, ঠিক আছে। তো স্বাভাবিকভাবেই টাটা সন্স যদি তার স্টেক সেল করে টিসিএসের, তো অবশ্যই একটা যে কারেন্ট প্রাইস চলছে তার থেকে নিচে প্রাইস রাখবে, কারণ অফারে দেবে। তো এটাই মূলত কারণ কিন্তু আজকের দিনে পড়ার পিছনে টিসিএসের। তো মাথায় রাখবেন স্যার, এটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে, সেটা কার কাছ থেকে পাওয়া যাচ্ছে? ব্লুমবার্গের কাছ থেকে। তাহলে এবার কি করবেন? দেখুন টিসিএস হচ্ছে আমাদের শেয়ার মার্কেটে কিন্তু একটা হাতি, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ছোটোখাটো নিউজে কিন্তু কোম্পানিটা কিচ্ছু যায় আসে না। কোম্পানিটা ডিসকাউন্টে রেখেছে, কোম্পানিটা ওখানে হয়তো যাবেও না, তার আগেই কিন্তু কোম্পানিটা আবার বাউন্স ব্যাক করতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে চিন্তা করার কিছু নেই, যাদের কাছে স্টেক আছে তারা আরামসে হোল্ড করতে পারেন বা বায়ো করতে পারেন। লং টার্ম ইনভেস্টের জন্য, সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি হচ্ছে টিসিএস। দেখুন Infosys, ইনফোসিসকে দেখলে দেখা যাবে কিন্তু ইনফোসিসও আজকের দিনে প্রায় দু পার্সেন্টের কাছাকাছি কিন্তু পড়েছে। তো মার্কেট ওপেন হয়েছে তো নিচেই, সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি প্রেশারই ছিল Infosys আজকে। তো নাম্বার ওয়ান কোম্পানি হচ্ছে টিসিএস এবং নাম্বার টু কোম্পানি হচ্ছে কিন্তু Infosys IT সেক্টরের মধ্যে। ইনফোসিসকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কি দেখি। দেখুন ইনফোসিসের ফাউন্ডার নারায়ণ মূর্তি স্যার গিফট করেছে four month old grand child, অর্থাৎ তার নাতিকে, যার বয়স হচ্ছে অনলি ফর ফোর মান্থ, কত? দুশো চল্লিশ করোড় শেয়ার। কোন কোম্পানির? অবভিয়াসলি ইনফোসিসের। কম ইনফোসিসের নাম কি? গ্র্যান্ড চাইল্ডের নাম হচ্ছে একাগ্র। তাকে কিন্তু কত? পনেরো লাখ শেয়ার ইনফোসিসের কিন্তু দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে zero point zero four percent stake. Narayan Murthy sir কিন্তু আগেও দেখা গেছিলো তিনি তার সন বলুন, ডটার বলুন কি গ্র্যান্ড চাইল্ড বলুন, তাদেরকে কিন্তু আগেও দিয়েছিল। তো এখন কিন্তু আরেকটা নিউজ পাওয়া যাচ্ছে যেখানে তার চার মাসের গ্র্যান্ড সন যেটা রয়েছে, তো তাদেরকে তাকে কিন্তু যে একাগ্র দুশো চল্লিশ করোড়ের কিন্তু গিফট করেছে ইনফোসিসের শেয়ার। তো এটা কিন্তু খারাপ নিউজ নয়, তবুও কিন্তু মার্কেট কিন্তু দেখলে দেখা যাবে প্রায় দু পার্সেন্টের কাছে কিন্তু একটা পানিশমেন্ট দিয়েছে ইনফোসিসকে। এইচএল অর্থাৎ হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, এই কোম্পানিটা কিন্তু একমাত্র কোম্পানি ভারতবর্ষের যে কোম্পানিটা কিন্তু ডিফেন্স সেক্টরে এয়ারক্রাফট বলুন, হেলিকপ্টার বলুন, এসব কিন্তু তৈরি করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে কোম্পানিটা। কিন্তু এক বছরে দেখুন রিটার্ন কীরকম দিচ্ছে, এক বছরে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু একশো ছত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু সাতশো বিরাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে, কারণ কন্টিনিউয়াসলি ভালো অর্ডার পাচ্ছে দেশের থেকে প্লাস বিদেশের থেকে। তো আজকেও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন নিউজটা হচ্ছে এটাই যে গোয়ানা ডিফেন্স ফোর্স, অর্থাৎ গোয়ানা একটা দেশ, সেই তাদের ডিফেন্স ফোর্স কিন্তু ইন্ডিয়ান মেড ডোরনিয়র do দুশো আঠাশ এস, এই ডোরনিয়রকে কিন্তু তারা কি করছে, বাই করতে চলেছে।
তো দেখুন এই ডোরনিয়ার হচ্ছে এরকম প্লেন, তো যেটা কিন্তু গোয়ানা ডিফেন্স ফোর্স অর্থাৎ জিডিএফ তারা কিন্তু বাই করতে চলেছে। তো খবরটা কীরকম পাওয়া যাচ্ছে দেখুন, তেইশ point two seven dollar million dollar হচ্ছে তারা লোন করতে চলেছে কোথা থেকে? এক্সিম ব্যাংক থেকে। তো এই টাকা দিয়ে কিন্তু তারা কি করবে দেখুন, টু ডোনিয়র হচ্ছে তারা কিন্তু বাই করতে চলেছে ডু দুশো আঠাশ, যেটা হচ্ছে মডেল এয়ারক্রাফটের, যেটা কে ম্যানুফ্যাকচারিং করে? ম্যানুফ্যাকচারিং করে কিন্তু হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। তো স্যার একের পর এক কিন্তু অর্ডার পাচ্ছে বিদেশ থেকে বলুন দেশ থেকে বলুন। তো এই কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি এর জন্যই ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনারা রাডারে রাখতে পারেন, ভালো কোম্পানি, ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে আরও ভালো রিটার্ন তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দেবে। দেখুন আজকে যদি স্টিল সেক্টরের কোম্পানিগুলো দেখেন তাহলে দেখলে দেখা যাবে সবকটা কোম্পানি কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো আমরা যদি টাটা স্টিলকে দেখি, টাটা স্টিলকে দেখলেও দেখা যাবে কিন্তু পাঁচ পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তার পাশাপাশি জিন্দাল স্টিলকে দেখি, একে দেখলেও দেখা যাবে এই কোম্পানিটাও কিন্তু পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। সেলকেও কিন্তু একই রকম দেখবেন ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন দেখিয়েছে? হঠাৎ করে স্টিল সেক্টরের কোম্পানিগুলো ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। চলুন আমরা দেখে নিই যে কোম্পানি বা এই সেক্টরের কী নিউজ পাওয়া যাচ্ছে যার জন্য প্রতি কটা কোম্পানি ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো ওয়ার্ল্ডে যদি বলেন তাহলে কিন্তু ভারতীয় স্টিলের প্রতিদ্বন্দ্বী সবচেয়ে বেশি হচ্ছে চায়না। তো চায়নার ক্ষেত্রে থেকে কিন্তু একটা খারাপ নিউজ পাওয়া যাচ্ছে যেটা আমাদের দেশের স্টিল কোম্পানিগুলোর হচ্ছে জন্য ভালো, যার জন্য কিন্তু কোম্পানিগুলো ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কীরকম দেখুন, দেখলে দেখা যাবে যে মিউট চাইনিজ স্টিল আউটপুট, অর্থাৎ চাইনিজ স্টিলের আউটপুট কিন্তু প্রায় বন্ধ হয়ে গেছে, যার জন্য আমাদের ভারতীয় যেসব স্টিল কোম্পানিগুলো আছে তারা কিন্তু পাঁচ পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কারণ চাইনিজ স্টিল যদি বন্ধ হয় হচ্ছে এক্সপোর্ট, তো সেই জায়গায় দাঁড়িয়ে বিকল্প ব্যবস্থা কিন্তু ভারত থাকবে, তো ভারতের স্টিলের কিন্তু ডিমান্ড বাড়বে। এই জন্যই মার্কেট কিন্তু আজকে সেলিব্রেট করেছে এই নিউজটাকে নিয়ে। Life insurance corporation of India অর্থাৎ এলআইসি, এলআইসিকে দেখলে দেখা যাবে আজকের দিনও কিন্তু L I C two point two four percent নিচে নেমেছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ দিনের চার্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে পাঁচ দিনে কিন্তু কোম্পানিটা প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি নিচে নেমেছে। তো কন্টিনিউয়াসলি কেন নিচে নামছে? দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে এলআইসি কিন্তু তার পিক থেকে, অর্থাৎ রিসেন্টলি আমরা দেখেছিলাম এলআইসির যে আইপিও প্রাইস ছিল সেই আইপিও প্রাইসকে বিট করে কিন্তু ওপরে উঠেছিল, সেই পিক থেকে এলআইসি কিন্তু টোয়েন্টি টু পার্সেন্ট ডাউনফল দেখিয়েছে, যেটা কিন্তু এলআইসির আইপিওর প্রাইসকেও কিন্তু স্লিপ করে নিচে চলে এসেছে। তো নিচে আসার যদি কারণ বলেন তাহলে কারণটা হচ্ছে কিন্তু এমপ্লয়ীদের যে সেভেন্টিন পার্সেন্ট হাই মানে হচ্ছে স্যালারি হাইক করেছে অর্থাৎ বাড়িয়েছে, তার জন্য কিন্তু এক্সট্রা কত উনত্রিশ হাজার করোড় টাকা কিন্তু খরচা করবে করতে হবে এলআইসিকে। অর্থাৎ এমপ্লয়ীদের স্যালারি বাড়ানোর জন্য কিন্তু এত টাকা খরচা করতে হবে, সেটা কিন্তু মার্কেট ভালোভাবে নেয়নি। কারণ এই সেভেন্টিন পার্সেন্ট করে যে বাড়িয়েছে সেই বাড়ানোর কতজন পাবে? One point one lakh employees, অর্থাৎ এত এমপ্লয় কিন্তু হচ্ছে এলআইসি রয়েছে। তো প্রতি কটা এমপ্লয়ি কিন্তু সেভেন্টিন পার্সেন্ট করে বাড়লে পরে উনত্রিশ হাজার করোড় টাকা কিন্তু খরচা হবে।
কত দেখুন পার অ্যানাম এক বছরে। তো এলআইসির জন্য কিন্তু এটাই হচ্ছে বাজে নিউজ, যার জন্য কিন্তু এলআইসি কন্টিনিউয়াসলি নিচে পড়ছে, তার হাই থেকে কিন্তু টোয়েন্টি টু পার্সেন্ট নিচে চলে এসছে। দেখুন ইউনোমিন্ডা, ইউনোমিন্ডা হচ্ছে অটো এনসিলারি প্রোডাক্ট তৈরি করে। তো অটো কোম্পানিগুলো যত গ্রো হবে তত কিন্তু অটো এনসিলারি এই কোম্পানিগুলো গ্রো হবে। কেন গ্রো হবে? কারণ এই কোম্পানিগুলোর প্রোডাক্টকে নিয়েই কিন্তু তারা অ্যাসেম্বলিং করছে, করে কিন্তু মার্কেটে আনছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আপনার যদি মনে হয় যে ইলেকট্রিক ভেহিকেলস পরবর্তীকালে রাজ করবে, তাহলে কিন্তু ইলেকট্রিক ভেহিকেলস আনতে গেলে তাকে কিন্তু প্রচুর পরিমাণে অটো এনসিলারি পার্ট নিতে হবে এবং পার্টসগুলো নিলে পরে কিন্তু এই কোম্পানিগুলো হচ্ছে ভালো একটা রিটার্ন দেবে। তো কন্টিনিউয়াসলি কিন্তু এই কোম্পানিগুলো ভালো রিটার্ন দিচ্ছে। আমরা যদি এই কোম্পানিটা অর্থাৎ ইউনো মিন্ডাকে দেখি, দেখলে দেখা যাবে কিন্তু এক বছরে কত আটত্রিশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। আমরা যদি কোম্পানিটাকে পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে কত দুশো বাহাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো রিসেন্টলি যদি দেখি এক মাসের মধ্যে, তাহলে দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটা তার হাই থেকে অনেকটা নিচে নেমেছে। আমরা যদি কোম্পানিটার হাই দেখি তাহলে দেখলে দেখা যাবে সাতশো ছাব্বিশ হাই মেরেছিল। তো অর্থাৎ কোম্পানিটা কিন্তু ভালো রিটার্ন দিয়েছিল, সেখান থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্ট এখন চলছে। তো এই কোম্পানিগুলো নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন আমরা নিউজটা কি সেটা দেখি। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে অটো এনসিলারি যে কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলো রিসেন্ট যে কারেকশান হচ্ছে সেই কারেকশানের পরে কিন্তু একটা ভালো র্যালি দেখাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা বলছে কে, কোটাক ইকুইটিস, তারা বলছে এই র্যালি কিন্তু কন্টিনিউয়াসলি থাকবে। তারা কেন বলছে? তারা বলছে যে কি মার্কেট কিন্তু ইভির দিকে যাচ্ছে, অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেলস কিন্তু আসতে চলেছে। তো ইলেকট্রিক ভেহিকেলস আসলে পরে কিন্তু এই অটো এনসিলারি সেক্টরের কোম্পানিগুলোর কিন্তু গ্রোথ ভালো হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারা কিন্তু আপগ্রেডেড রেটিং দিচ্ছে, তারা সেল থেকে কিন্তু অ্যাডের রেটিং দিচ্ছে, ঠিক আছে। তো কোন কোম্পানিগুলো দেখলে দেখা যাবে, দেখুন ইউনো মিন্ডা রয়েছে, সিআই অটোমোটিভ ইন্ডিয়া রয়েছে, ভারত ইঞ্জিনিয়ারিং রয়েছে। তো স্যার সেই জায়গায় এই কোম্পানিগুলো কিন্তু আপনারা রাডারে রাখতে পারেন, কারণ কারণ যদি ইলেকট্রিক ভেহিকেলস মার্কেটে ছেয়ে যায় তাহলে এই কোম্পানিগুলো কিন্তু রকেটের মতন উপরে উঠবে। তো এই ছিল নিউজ মার্কেট রিলেটেড। যদি আলোচনাটা ভালো লাগে তারা তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।